হ্যালো, জয় জয় সাধুগুরু সর্বচরণী পাপির মস্তক দণ্ডপাত। রিভাবটা একটু কমান। হ্যালো, আসলে এত সুন্দর একটি মহতী অনুষ্ঠান, আমি দীর্ঘ তিন মাস খুবই অসুস্থ ছিলাম শারীরিকভাবে, হয়তো অনেকেই জানেন। তো এত সুন্দর মহতী অনুষ্ঠান হচ্ছে, যার কারণে একটু কষ্ট হলেও আমি আপনাদের মাঝে এসেছি। বিশেষ করে ধন্যবাদ জানাই জব্বার ভাইকে, তিনি আমাকে এই মহতী অনুষ্ঠানে থাকার সুযোগ করে দিয়েছেন। তো সাইজির একটি ভাবগানি গাইবার চেষ্টা করছি, ভুল ত্রুটি সকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় গুরু। মিটটা বাড়ান, ভোকালের মিট। হ্যালো হ্যালো হ্যাঁ। যদি তরিতে বাসনা থাকে, ধররে মন এই সাধুর সঙ্গ। কত সুন্দর একটি কথা। যদি তরিতে বাসনা থাকে, যদি তরিকতে সাধুর সঙ্গ ধরতে চাও, তাহলে এই সাধুর সাত বাজারে এসো, মনটা এমনিতেই পবিত্র হয়ে যাবে। আসলে আমি খুব ছোট মানুষ, ছোট পরিসরে আমার যতটুকু জানা আমি ততটুকুই চেষ্টা করছি। আমাদের গুণী মহৎ আছেন একজন ব্যক্তি, তো তার চরণে আমি আমার ভক্তি রেখে এবং সাইজির সামনে সাইজির সত্যবাণী গাইবার, আসলে এটা কতটুকু পারত্ব আমার মধ্যে আছে আমি জানি না।
ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন এই সাধুর সঙ্গ। যদি তরিতে বাসনা থাকে, ধররে মন সাধুর সঙ্গ। তরিতে বাসনা থাকে, ধররে মন সাধুর সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধুর গুণ যাই না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর গুণ যাই না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর দর্শনে যায় মনের ময়লা, মনের ময়লা, সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে রে আনন্দের গৌরাঙ্গ। এক রসে হয় প্রতিবাদী, একই রসে পড়ছে নদী। এক রসে হয় প্রতিবাদী, একই রসে পড়ছে নদী, একই রসে নৃত্য করে। নৃত্য করে একই রসে নৃত্য করে, নিত্য রসে গৌরাঙ্গ। একই রসে নৃত্য করে, নিত্য রসে গৌরাঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধু জনা প্রেমে হিল্ললে কত মানি মুক্তা ফলে, সাধু জনার প্রেম হিল্ললে কত মানিক মুক্তা ফলে, সাধু যারে দয়া করে, দয়া করে, আর সাধু যার দয়া করে প্রেমময় দেয় প্রেম অঙ্গ। সাধু যার দয়া করে প্রেমময় দেয় প্রেম অঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধুর সঙ্গ গুণে রং ধরিবে, তোমার পূর্বের স্বভাব দূরে যাবে। সঙ্গ গুণে রং ধরিবে, তোমার পূর্বের স্বভাব দূরে যাবে। ফকির লালন বলে প্রাণে প্রাণ গোবিন্দ, প্রাণ গোবিন্দ।
ও ফকির লালন বলে পাবে প্রাণ গোবিন্দ, ধররে মন সৎসঙ্গ। লালন বলে পাবে প্রাণ গোবিন্দ, ধররে মন সৎসঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বাসনা থাকে, ধররে মন সাধুর সঙ্গ। তরিতে বাসনা থাকে, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। জয় গুরু, জয় গুরু। হরে কৃষ্ণ।